Hello everyone, welcome back my channel Eftee Style থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আমাদের বিয়ের বাজার শোরুম থেকে। আজকে খুব চমৎকার একটা শাড়ি দেখিয়ে দিব। যারা ক্রিম কালার ব্রাইডাল বা রিসিপশনের জন্য একটা প্রিমিয়াম কোয়ালিটি শাড়ি খুঁজতেছেন তাদের জন্য এই ভিডিওটা। খুবই সুন্দর একটা জাপানি জিমিচু সিল্কের উপরে সম্পূর্ণ স্টোনের কাজ করা খুব সুন্দর একটা শাড়ি দেখিয়ে দিব এবং শাড়িটার সঙ্গে খুব এরকম একটা খুব সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির ওড়না পেয়ে যাবেন। ওড়নাটা খুবই ইউনিক একটা ওড়না এবং অনেক বড়, প্রায় সাড়ে পাঁচ হাতের এরকম একটা সুন্দর একটা ওড়না পেয়ে যাবেন শাড়িটার সঙ্গে। যারা রিসিপশন বা এঙ্গেজমেন্ট বা একটু গর্জিয়াস পার্টির জন্য একটা ক্রিম কালার শাড়ি খুঁজতেছেন তারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। খুব সুন্দর একটা শাড়ি দেখিয়ে দিব। ফার্স্টে যেটা দেখিয়ে দিলাম এটা ওড়না এবং এটা মূল শাড়িটা, সম্পূর্ণ ডায়মন্ড কাট স্টোনের কাজ করা এবং অল বডি একদম এ টু জেড পর্যন্ত একরকম সম্পূর্ণ ডায়মন্ড কাট স্টোনের শাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। যেসব আপুদের পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন বা স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারও যোগাযোগ করতে পারেন। যারা আমাদের শোরুম ভিজিট করে নিতে চান তারা বেনারসি পল্লী আট নাম্বার লেন বিয়ের বাজার, বাড়ি নাম্বার সতেরো বাই আঠারো বিয়ের বাজারে আসলে আমাদের শোরুমটা পেয়ে যাবেন। আমাদের শোরুম ভিজিট করেও নিতে পারেন এবং যারা সারা ঢাকা সিটি বা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যদি অর্ডার করেন হোম ডেলিভারি পেয়ে যাবেন। এবং সাথে সুন্দর একটা এরকম ব্লাউজ পিস পেয়ে যাবেন, একদম ফুল হাতা ব্লাউজ হবে এবং শুধু দুই স্লিপে কাজ হবে। যেহেতু শাড়িটা অল বডি গর্জিয়াস, যার কারণে ব্লাউজ পিসটা খুবই সিম্পল, দুই স্লিপে কাজ হবে আর সাথে এরকম একটা সুন্দর ওড়না।